আসসালামু আলাইকুম সুপ্রিয় 2025 সালের এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে লক্ষ লক্ষ স্টুডেন্ট রেজাল্টের অপেক্ষায় রয়েছে, কখন তাদের রেজাল্টটা পাবলিশ হবে এবং শিক্ষার্থীরা সাথে সাথে নম্বর সহ মার্কশিট সহ রেজাল্ট দেখবে। এখানে ইতিমধ্যে অনেক স্টুডেন্টরা কমেন্ট করছেন এবং জানতে চাচ্ছেন যে এখনও পর্যন্ত রেজাল্ট কেন দেওয়া হয় নাই। শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে খুবই অধীর আগ্রহে বসে আছে কখন তাদের রেজাল্টটা পাবলিশ হবে এবং শিক্ষার্থীরা রেজাল্টটা দেখবে। সো এখানে তোমাদেরকে যদি শিক্ষা বোর্ডের যে নোটিশ রয়েছে সেই নোটিশটা দেখাই, তারা এই নোটিশে বলছে যে 10 তারিখ দুপুর 2টায় রেজাল্ট প্রকাশ হবে। তার মানে এখনও পর্যন্ত তোমাদের রেজাল্ট পাবলিশ হয় নাই, তোমাদের রেজাল্ট প্রস্তুত করে রেখে দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। কিছুক্ষণ পর অর্থাৎ দুপুর 2টা হওয়া মাত্রই তোমরা ওয়েবসাইটের মাধ্যমে এবং SMS এর মাধ্যমে রেজাল্ট দেখে নিতে পারবে খুবই সহজে। সো তোমাদেরকে দুপুর 2টা পর্যন্ত অপেক্ষা করতে হবে, 2টার আগ পর্যন্ত কিন্তু তোমাদের রেজাল্ট পাবলিশ হচ্ছে না। দুপুর 2টা হওয়া মাত্রই তোমাদের রেজাল্টটা ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে এবং তোমরা ওয়েবসাইট এবং SMS এর মাধ্যমে রেজাল্ট দেখতে পারবে। কিন্তু রেজাল্ট প্রকাশের পর সকল শিক্ষার্থীরা চায় নম্বর সহ অর্থাৎ মার্কশিট সহ রেজাল্ট দেখতে। অনেকেই কিন্তু মার্কশিট সহ রেজাল্ট দেখতে পারে না। তোমরা কিভাবে মার্কশিট সহ রেজাল্ট দেখবে সেই প্রসেসটাই দেখিয়ে দিচ্ছি। এখান থেকে সরাসরি প্লে স্টোরে চলে আসবে। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বারে সার্চ করবে এসএসসি রেজাল্ট 2025। তারপর এই যে অ্যাপস রয়েছে, ইতিমধ্যে অনেকেই কিন্তু এই অ্যাপসটা ইনস্টল করে রেখে দিয়েছো। যারা ইনস্টল করে নাই তোমরা ইনস্টল করবে। এখান থেকে ওপেন করবে। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে রেজাল্ট দেখুন এই অপশানে ক্লিক করবেন। এখান থেকে বাম পাশে রয়েছে বোর্ড সার্ভার মার্কশিট সহ, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে তুমি যেই বোর্ডের স্টুডেন্ট সেই বোর্ডের উপর ক্লিক করবে। এখান থেকে তুমি তোমার সম্পূর্ণ তথ্য ডিটেলস দিয়ে দিবে। প্রথমে পরীক্ষার নাম, এসএসসি দাখিল, এখান থেকে পরীক্ষার সাল 2025, এখান থেকে বোর্ডের নাম দিয়ে দিবে তুমি তোমার বোর্ডের নাম। তারপর এখানে ফলাফলের ধরন দিয়ে দিবে, প্রথমটা একক অথবা বিস্তারিত ফলাফল। এখান থেকে তুমি তোমার রোল নাম্বারটা দিয়ে দিবে, নিচের ঘরে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিবে। এর নিচের ঘরে এখানে যে একটা কোড রয়েছে এই কোডটা বুঝতে না পারলে এখানে ক্লিক করবে, এটা পরিবর্তন হয়ে চলে আসবে। এখান থেকে যেভাবে লেখা রয়েছে সেভাবে লিখে দিবে। তারপর এখানে ফলাফল দেখুন এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে মার্কশিট সহ রেজাল্ট চলে আসবে। যদি তোমার বোর্ড থেকে মার্কশিট সহ রেজাল্ট পাবলিশ করে তাহলে তুমি অবশ্যই মার্কশিট সহ রেজাল্ট দেখে নিতে পারবে। আশা করি বুঝতে পেরেছ। সো তোমাদেরকে দুপুর 2টা পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং দুপুর 2টার পরে কিন্তু সাথে সাথে তোমাদের রেজাল্ট সার্ভারে আপলোড দেওয়া হবে এবং তোমরা রেজাল্ট দেখতে পারবে। সামনে রেজাল্ট প্রকাশ হবে। রেজাল্ট প্রকাশের পর কলেজে ভর্তি হতে হবে। আর্থিক অনুদান, উপবৃত্তি বিভিন্ন তথ্য রয়েছে। সকল তথ্য পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.